হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর এখন যাচ্ছি আমরা মেলা দেখতে, হাঁসখালি কলোনির মাঠে যাচ্ছি। কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, মা যাচ্ছে। আর এরকম আমাদের কোয়েলের সাজু তাকায় এদিকে, ও এখন সাজুগুজু করছে। তো চলো তোমাদের থেকে দেখায় একবার। এই যে, তো চলো আমরা যাবো, রেডি হয়ে গেছি। আর ওই যে মা নিয়েছে মেয়েকে, চলো যাওয়া যাক। তো দেখো ক্লিপটা দেখো, খুব সুন্দর লাগছে ক্লিপটা, ড্রেস। এটা ক্লিপ হাতে করে নিয়ে যা, তাহলে হচ্ছে যখন গরম করবে তাহলে ইয়ে করে নিতে পারবে। তো এই যে আমাদের মিঠি রানী, মিঠি রানী যাচ্ছে। আমি রেডি। কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ? মেলায় যাচ্ছ?
হাঁটি হাঁটি করে বেরিয়ে পড়লাম মাকে দর্শন করতে। এইদিকে দেখো মাম্মা আমার কোলে, খানিকক্ষণ পরেই দেখি মাম্মা আবার মায়ের কোলে। এরকম করে করেই আজকের রাতটাকে কাটাবো। তো এদিকে দেখো লাইটিং, কিন্তু প্রচুর লাইটিং করেছে। আর এই হচ্ছে হাঁসখালি বাজার, হাঁসখালি বাজারে হাঁসখালি হাই স্কুল। তো আমি, মা, আমার মেয়ে আর মিঠি, আমার একটা ভাসুরের মেয়ে আর আমার ননদ, আমরা চারজনেই গেছিলাম কালী পুজো দেখতে। তবে কালী পুজো দেখতে নয়, তার পরের দিন যে মেলাগুলো হয় সেটা দেখার জন্য গিয়েছিলাম। এদিকে দেখো প্রথমেই আমি প্রথম প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে না? তারপর মাম্মাকে নিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। তারপর দেখো মা তারা দর্শন আমরা আবার পেয়ে গেলাম। তো এটা হচ্ছে সেকেন্ড মা তারাকে দেখলাম। দেখো কত সুন্দর মায়ের রূপ। এই দিকেরটা তার অপোজিট রাস্তাতে হেঁটে হেঁটে কিন্তু ঠাকুর দেখার মজাটাই কিন্তু আলাদা। আর এবার কিন্তু প্রথম আমার মাম্মার ঠাকুর দেখা, দুর্গা ঠাকুরও মাম্মার প্রথম দেখা। তো ভিডিওগুলো আমার আপলোড দিতে অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু কি করব বলো, মেয়েকে সামলিয়ে সারাদিন কাজকর্ম করার পর একটু সময় পাই, তারপর আমি এডিট করতে বসি। তো একবার আমার কোলে, একবার মাম্মার কোলে, এইভাবেই করতে করতে মাম্মা এবার ঠাকুর দেখবে। তারপর চলে এলাম আবার একটা ঠাকুর দেখতে। তো এই জায়গাগুলোর নাম ঠিক আমার মনে নেই, তবে এটা হচ্ছে হাঁসখালি বাজার কলোনি, এটা হচ্ছে কলোনির মাঠ। এখানে অনেকে আছে যারা ভিডিও করে, হয়তো তাদের সাথে আমার দেখা হয়নি, চিনিও না। তারপর দেখো মাম্মা আমার কোলে আসবে বলে কেমন কান্নাকাটি করছে। আর এদিকে আমরা একটু সারাদিন সারা রাস্তা ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা নিয়ে নিয়েছি মোমো।
তুমি নেবে, তুমি নেবে, তুমি নেবে, নেবে ওই একটু ছিঁড়ে দাও, একটু ছিঁড়ে দাও মুখে।
মোমো খেতে আমাদের বেশ ভালোই লাগে, মাও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার ননদিনীও ভালোবাসে।
হ্যাঁ ছিঁড়ে দেবে, হাত দিতে।
তো আমরা দু প্লেট মোমো নিয়েছিলাম, এক হচ্ছে ফ্রাই মোমো আর একটা হচ্ছে স্টিম মোমো। এদিকে মা মেয়েকে কোলে নিয়ে আছে, আর এদিকে আমি খাওয়াটা শুরু করছি। তো আমার মনে হলো স্টিম মোমোর থেকে এই ফ্রাই মোমোটা অতটা খেতে আমার বেশ ভালো লাগলো না, তবে স্টিম মোমোটা একটা স্বাদই কিন্তু অন্যরকম। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া সেরে চলে এলাম এই ছোট ছোট খুদেদের নাচ দেখতে। কত সুন্দর ড্রেস আপ করেছে, কত সুন্দর দেখো নাচছে। তো আমারও ইচ্ছা আছে আমার মেয়ে যখন বড় হবে আমার মেয়েকেও নাচ শেখানোর। তবে মেয়ে এখন নাচতে নাচতে প্রায় তিন বছর এখনও। এদিকে দেখো নাগরদোল্লা, চারিপাশ লোকজন, একটা জমজমাট মেলা। তারপর সারি সারি লাইন দিয়ে পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে ফুচকা, মানে ব্যাপারটাই একটু আলাদা। এইদিকে দেখো আমরা আবার চলে এলাম কলোনির মাঠ থেকে। আমরা হাঁসখালি বাজারের অপোজিটে একটা ঠাকুর হয়েছে সেখানে। দেখো প্যান্ডেলে কিন্তু ছোট ছোট দেখো চায়ের ভাঁড়গুলো হয় না, ওগুলো একটু পরিমাণে ছোট হয়, এগুলো একটু লম্বাই। তো মোটামুটি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট।
ও মা, গুড মর্নিং মা।
তারপর আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম।
ও বাবা, মুখ তো ছোট হয়ে গেছে,
আর এদিকে মাম্মা ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে তুললাম ওকে।
ছোট হয়ে গেছে, মুখটা ছোট হয়ে গেছে।
আর এই ভিডিওটা হচ্ছে সকালের ভিডিও, কারণ এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম তোমাদের সাথে রাতের ভিডিওটা শেয়ার করতে পারিনি।
বসো ওখানে, বসো ওখানে, বসো। হ্যাঁ
তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও।
বলো, আহ বাবা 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 বলো। এখন আর বলবে না। কে এটা? আরোহী, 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 কোথায় পা তুলছিস? কোথায় পা পা বলো, বলবি তো। এখন আর কিচ্ছু বলবে না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। Riya lifestyle nine nine তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কাল তোমাদের সামনে ভিডিও পুরোটা শেষ করতে পারিনি, কারণ হচ্ছে কালকে ঠাকুর দেখতে গেছিলাম, কালী পুজো দেখতে গেছিলাম। তো আমাদের এখানে কলোনির মাঠে পুজো হয়, তো তোমাদের সমস্ত ভিডিওগুলো তো তোমরা দেখতে পেলে। আর ওই মারতে দেখেছো কেমন বদমাস। তো এখন ওকে স্যালাক্স আর দুধ খাওয়ালাম। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো চলো ভাইফোঁটার ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো কালকে সব কিছু নিয়ে এসেছি, বাজার করে নিয়ে আসা হয়ে গেছে, জামা কাপড়ও নিয়ে আসা হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর মাম্মাকে রেডি করিয়ে এবার এখন ঘরটার মুছবো, ঘর মুছে তারপরে সমস্ত কিছু বানাবো। তো চলো মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, তো ভিডিওটা আমার সঙ্গে থাকো।